নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আমি সবাইকে দেখার অনুরোধ করছি, কারণ আমাদের কোনো শরীর খারাপ হলে দুমদাম আমরা ওষুধ খেয়ে নিই, কিন্তু ওষুধেরও তো সাইড এফেক্ট রয়েছে। তাই যখন তখন যে কোনো সমস্যায় ওষুধ খেয়ে নেওয়াটা মোটেও ঠিক না। আমাদের আশেপাশেই এমন কিছু জিনিস রয়েছে যেটা আমরা খেলে আমাদের হয়তো ওষুধ খাওয়ার পরিমাণটা কমে যাবে, আমাদের হয়তো রোগ হওয়ার পরিমাণটা কমে যাবে। আজকে আমি এমন একটা বিশেষ পাতার গুণ সম্পর্কে আলোচনা করব যেটা খেলে অনেকটা সুস্থ থাকা যায়, যা শরীরের জন্য ধন্বন্তরীর মতন কাজ করছে। আজকে আলোচনা করব কারি পাতার গুণ সম্পর্কে। কারি পাতা কী কীভাবে আমাদের শরীরকে দারুণভাবে সাহায্য করছে। প্রথমেই হচ্ছে হজমের সমস্যায় কারি পাতা খুব ভালো উপকার দেয়। এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড আছে, কারি পাতা ঠিক দই খেলে যেমন হজম ভালো হয়, তেমনই এর মধ্যে কিছু প্রোবায়োটিক কম্পাউন্ড রয়েছে যা খেলে পেটের ফ্লোরাগুলো ভালো থাকে। তাই সকালে যদি চিবিয়ে খালি পেটে কারি পাতা খাওয়া যায় তাহলে হজমের সমস্যার সমাধান হয়। যাদের বমি বমি ভাব হচ্ছে বা বমি হচ্ছে তারা কারি পাতা খেলে এবং কারি পাতার যে গন্ধটা আছে সেই স্মেলটা এই বমি ভাবটাকে কমিয়ে দেয়। কারি পাতা লিভারকে ভালো রাখতে খুব সাহায্য করে। এটা ব্লাড পিউরিফায়ারের মতন কাজ করে, লিভারকে পরিষ্কার রাখে কারি পাতা। নেক্সট হচ্ছে কোলেস্টেরলকে, বাজে কোলেস্টেরলকে শরীরে জমতে দেয় না, ভালো কোলেস্টেরলের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। কারি পাতা নিয়মিত খেলে লিভার ভালো থাকে। কারি পাতার মধ্যে ফাইবার রয়েছে, আমরা জানি ফাইবার পেট পরিষ্কার করে, আর পেট পরিষ্কার মানেও লিভারটা কিছুটা হলেও ভালো থাকা। আর পেট পরিষ্কার হওয়া মানেই হজমটা ঠিক করা, হজমটা ঠিক রাখা। এর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, vitamin D, vitamin A রয়েছে, যা স্কিন, শরীর প্রত্যেকটাকে ভালো রাখে, হার্টকে ভালো রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট আমরা জানি শরীর থেকে টক্সিন বা খারাপ জিনিস বাইরে বের করে দিচ্ছে, যে যেটাকে আমি আগে বলেছিলাম ব্লাড পিউরিফায়ারের মতন কাজ করে, অবশ্যই সেটা করছে। কারি পাতার একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে কারি পাতা চুলকে ভালো রাখে। চুলের যত্নে কারি পাতা ব্যবহার করা যেতে পারে। কারি পাতা চুল পেকে যাওয়ার সমস্যা দূর করে, চুল পড়ার সমস্যা দূর করে। কিভাবে কারি পাতা ব্যবহার করব। আমরা জানি সাউথ ইন্ডিয়ায় লোকেরা খুব হেলথ কনসাস, তারা খুব হেলদি খাবার খায় এবং দেখবেন সাউথ ইন্ডিয়ার লোকেরা প্রতিটা খাবারে এই কারি পাতা ব্যবহার করছে। কারি পাতা কীভাবে ব্যবহার করা যায়? প্রথম কথা, স্যালাডের মধ্যে ছড়িয়ে দেওয়া যেতে পারে কাঁচা কারি পাতা। ডালের মধ্যে কারি পাতা দিয়ে ডাল করা যেতে পারে। কারি পাতার বড়া অনেকে খায়, সেটা খুব একটা উপকারী নয়। কারি পাতা বাটা খাওয়া যেতে পারে, সবজির মধ্যে দেওয়া যেতে পারে। এছাড়া কারি পাতার রস সপ্তাহে দু তিন দিন জলের মধ্যে মিশিয়ে খেতে পারো। চুলের যত্নে কীভাবে কারি পাতা ব্যবহার করবে? কারি পাতা যেমন খাওয়া যায় তেমন লাগানোও যায়।
চুলের যত্নে কারি পাতার তেল ব্যবহার করা খুব ভালো। তেলের মধ্যে কারি পাতা মিশিয়ে অল্প আঁচে তেল তৈরি করে সেই তেল রেগুলার বেসিসে ব্যবহার করা যেতে পারে এবং কারি পাতার রস মাথায় মাখলে চুল পেকে যাওয়ার সমস্যা দূর হয়, চুল পড়ার সমস্যা দূর হয়, চুল পড়া বন্ধ হয়। তাহলে আশা করছি আজকে কারি পাতার সম্পর্কে কিছু অদ্ভুত গুণ জানা গেল, যেগুলো আপনাদের কাজে আসতে পারে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।